হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার চ্যানেল Trick Station এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওর ওপেনিং দেখেই বুঝতে পারছেন যে আজকের এই ভিডিওটা আরেকটি portable power station নিয়ে। এখানে ব্র্যান্ডের নাম হচ্ছে ভোল্টমি এবং এটা হচ্ছে ভোল্টমির Hako 600 watt power station. EcoFlow নিয়ে আমি বেশ কিছু ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করেছি, তাই ভাবলাম যে portable power station নিয়ে আপনারা যারা আরেকটু অপশন খুঁজছেন বা অন্য কিছু জানতে চাচ্ছেন তাদের জন্য নতুন আরেকটি কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে আসি। আর তাই বাংলাদেশের বাজারে অফিসিয়ালি ওয়ারেন্টি সহ পাওয়া যায় এমন একটা power station VOLTME Hako 600 watt এখন আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। 600 ওয়াটের এই পাওয়ার স্টেশনটির ওজন কিন্তু মাত্র 7.5 কেজি। এতে ব্যবহার করা হয়েছে 577 ওয়াট আওয়ার ব্যাটারি। দেখছেন যে আমরা প্রথমে সুন্দর কিছু বক্স সহ কেবল এবং ইউজার ম্যানুয়াল পেলাম। এখন দেখতে পাচ্ছেন যে আসল পাওয়ার স্টেশনটি, এটার হ্যান্ডেলটা এক পাশে হওয়াতে এটা কিন্তু আসলে বক্স থেকে বের করতে আমাদেরকে বেশ বেগ পেতে হয়েছে। ব্যক্তিগতভাবে আমার এই ডিজাইনটি একদমই পছন্দ হয়নি। এই যে দেখছেন VOLTME পাওয়ার স্টেশনটি ভেরি মাচ প্রিমিয়াম লুকিং, সব দিক দিয়ে র্যাপ করা। এবং মজার বিষয় হচ্ছে এটার যেই আউটপুট পোর্টগুলো এটা কিন্তু স্লাইডিং এবং হিডেন। যতক্ষণ না আমি ডিভাইসটা পাওয়ার আপ করে অন করব ততক্ষণ কিন্তু আপনারা আসলে এক্সাক্ট আউটপুট পোর্টগুলো দেখতে পারবেন না। সুতরাং আনবক্স করতে করতে আমি ডিভাইসটি সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিয়ে রাখি। এই পাওয়ার স্টেশন থেকে আপনারা দুইটি অল্টারনেটিং কারেন্ট আউটপুট পাবেন, দুইটা USB A 18 watt output পাবেন, দুইটা USB C PD 60 watt এবং 100 ওয়াট আউটপুট পাবেন, একটা কার আউটপুট পাবেন, দুটো ডিসি আউটপুট পাবেন। সুতরাং আপনারা কিন্তু একসাথে 9টা ডিভাইস আউটপুট পাবেন এবং এটা দিয়ে যে কোনো ধরনের home appliance, MacBook, camera, smartphone, drone আপনি পিওর সাইন ওয়েভ দিয়ে চার্জ দিতে পারবেন, চালাতে পারবেন কোনো ধরনের কোনো দুশ্চিন্তা ছাড়াই। যাবতীয় প্রোটেকশন মেকানিজম কিন্তু এর মধ্যেই রয়েছে এবং ডিভাইসটির সামনে রয়েছে বড় সড়ো আকারের একটি ডিসপ্লে, যা দ্বারা আপনি ডিভাইসের চার্জ, ইনপুট, আউটপুট থেকে শুরু করে সব কিছু সম্পর্কে লাইভ তথ্য পেয়ে যাবেন।
ভোল্টমি তাদের এই পাওয়ার স্টেশনে ভোল্টনাডো নামে একটি কুলিং টেকনোলজি ব্যবহার করেছে, যার ফলে তারা দাবি করছে যে অন্য যে কোনো পাওয়ার স্টেশনের চেয়ে এটা 33% বেশি এফিসিয়েন্টলি চার্জ হবে। এবারে দেখতে পাচ্ছেন যে বক্সে কি কি জিনিস রয়েছে। একটা কার চার্জার রয়েছে, 150 ওয়াটের এসি চার্জার রয়েছে এবং একটা সোলার প্যানেল থেকে চার্জ দেওয়ার জন্য একটা কেবল রয়েছে। যে কোনো পাওয়ার স্টেশনের মতো এই পাওয়ার স্টেশনটিও আপনারা অল্টারনেটিং কারেন্ট, গাড়ি এবং সোলার দিয়ে চার্জ করতে পারবেন। এই পাওয়ার স্টেশনটিতে over current protection, short circuit protection, overload, under voltage protection থেকে শুরু করে টেম্পারেচার প্রোটেকশন সব কিছুই কিন্তু আছে। আর এতে আপনারা RGB LED পেয়ে যাবেন, যেটা কিন্তু বেশ দারুণ একটা ফিচার। পাওয়ার স্টেশনটির দাম ৭৫ থেকে ৮০ হাজার টাকার মধ্যে। আশা করি আপনারা যারা ইকোফ্লোর বিকল্প খুঁজছিলেন তাদের জন্য এই VOLTME Power Station ভালো একটা অপশন হতে পারে। পাওয়ার স্টেশন নিয়ে আপনার মন্তব্য এই ভিডিওর কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আপনি নতুন ভিউয়ার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।